সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা কোন প্রাণীর জন্য সর্বোচ্চ এবং সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে মৃত্যু এবং এত ভয়ঙ্কর অভিজ্ঞতা এই অভিজ্ঞতাটা কারো কাছে শেয়ার করে যাওয়া যায় না সময় কেউ বলে দিতে পারছিল আমার মরতে এমন লাগছে কইতে পারছে কেমন লাগছে বলতে পারে বলা যায় তার আগেই চলে যেতে হবে শৈশব কৈশ যৌবন বার্ধক্য প্রৌরত্ব হ্যাঁ বয়সের ছাপ কালো চুল দাড়ি সাদা হয়ে যাওয়া দাড়ি চুলের শুভ্রতা দুর্বলতা দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ ছোট্ট ছিলাম বড় হলাম সিঙ্গেল ছিলাম ডাবল হলাম তারপরে বাবা হলাম তারপরে শ্বশুর হলাম তারপরে নানা হলাম তারপরে চলে যেতে হবে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ বিশ্বনবী বললেন আমার উম্মতি মা বাইনা 60 আমার উম্মতের গড় বয়স হলো 60 থেকে 70 এই উম্মতের গড় বয়স কত 60 থেকে 70 ওয়া আকল্লুহুম মাইয়াজুজু জালিক অল্প কিছু মানুষ আছে যারা 70 বেশি হায়াত পায় এখানে 70 বেশি আছেন কারা হাত তো দেখো কয়জন আছে কয়জন তিনজন তিনজন মাশাআল্লাহ আল্লাহ আরো hayat দে

মরণকে শরণ করলে নাম বরণ করা লাগে না চিল্লায় বলেন ঠিক না আবার আল্লাহ বললেন গোলাম স্পেশাল একজন ফেরেশতা আমি মরণের জন্য সিলেক্ট করলাম না মালাকুল মউত তাকে আমরা আজরাইল বলে চিনি এই মালাকুল মউত তার বাহিনী নিয়ে দরে টাইমে গোটা বিশ্বের সব মানুষের নুবুক অবজ করে অন টাইম নাকি দেরি করে মালাকুল মউত আগেও আসে পরেও আসে সুবহানাল্লাহ পড়ো সেদিনাল সালাইমান আলাইহিসসালের জামানাতে ওনার এক ওয়াজির ছিল মন্ত্রী ওই মন্ত্রীকে নিয়ে উনি বৈঠক করতেন ওনার সময় উনি মালাকুল মাউতের সাথে বৈঠক করতেন শুনতেছেন স্যান্ড আপনাদের মনোযোগ আছে তো উনি বৈঠকে বসেছেন মালাকুল মাউতে বসা ওয়াজিরও বসা হঠাৎ মালাকুল মাউত ওয়াজিরের দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছেন বড় বড় চোখ করে তাকানোতে ভয় পেয়েছে হঠাৎ না এটা হচ্ছে ইসরা ইলিয়া ট্রেডিশন করতে কোনো দ্বন্দ্ব নাই তাই বর্ণনা করা যাবে কৃষ্ণ বলেছেন আননি আন্নি আয় আবার বলেছেন হাদিসু আনবানি ইসরা বনি ইসরায়েলের ট্র্যাডিশন বর্ণনা করো জিউস ট্র্যাডিশন বর্ণনা করো এতে কোনো সমস্যা নাই ওয়াজির বলে ও সাইয়েদনা সুলাইমান বড় বড় চোখ করে যেতাকালো তাকালো তাকে সাইয়েদনা সুলাইমান বলে হ্যাঁ দা মালাকুল এটা মৃত্যুর ফেরেশতা ওয়াজিরের কোলে যায় পানি নেয় এটা কি ফেরেশতা শুনে তো পিলে চমকে গিয়েছে কয় মালাকুল মউত তো আমার সিনেমা লাইছে বাড়ি সিনেমা ফেলছে আমার আমার খবর আছে সাইয়্যিদুনা সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে দিয়ে কাজ করাতেন মেঘমালাকে দিয়ে কাজ করাতেন বিশাল সিংহাসন নিয়ে পৃথিবীর প্রান্ত থেকে প্রান্তাতে ঘুরে বেড়াতেন সাইয়্যিদুনা সুলাইমান কে ওয়azir বলে ও সুলাইমান মেঘমালাকে আদেশ করে দেন আমি আর এই ফিলিস্তিনের ভূখণ্ডে থাকতে চাই না আকাশের মেঘমালার উপরে আমারে বসিয়ে দেন আর বলে দেন আমারে নিয়ে যেন আকাশের মেঘমালা হিন্দুস্থানের ওই দূর পর্বতে রেখে আসে

এটা আবার কেমন কথা তুমি ওইখানে গেলেন কেন কায়রব্বুললআমিন কিছুক্ষণ আগে আমার কাছে পায়গাম পাঠিয়েছে যাও সাইয়েদ রাসুল সুলাইমানের وزیরের রূহটা কবজ কর কবজ করার জায়গা হলো হিন্দুস্থানের উপদ্বীপ কোন জায়গায় মালা মাউত এসে দেখে সুলাইমান নবীর সাথে মিটিং করে ওজির কার সাথে মিটিং করে সুলাইমান নবীর সাথে কিন্তু ফরমানে লেখা রূহ কবজ করতে হবে কোথায় हिंदुस्तानে সুবহানাল্লাহ এই জন্য বড় বড় চোখ করে আমি তাকিয়েছি আর মনে মনে ভাবলাম টাইম তো নাই কারণ মৃত্যু তো অনটাইমে হতে হয় এখনি ওর ruht কবজ করতে হবে কেমন করে ওইখানে যাবে আমি জানি না আমি আগে চলে যাব মালাকুল ম চলে গেল যে দেখে ওই জায়গায় ওয়াজির হাজির সাথে সাথে ruht কবজ করে আল্লাহর কাছে চলে গিয়েছে পড়েন সুবহানাল্লাহ এই আল্লাহ বললেন মালাকুল মাউত আমি নির্ধারণ করে দিয়েছি পৃথিবীর প্রতিটি মানুষ মাউতকে দেখবে দেখবে ভালো হলেও দেখবে খারাপ হলেও দেখবে কার কথা ভালো মানুষ যদি হয় আল্লাহ যদি হয় ইসলাম প্রিয় যদি হয় ডান যদি হয় মৃত্যুর সময় মালাকুল আলা মাউত সূরা

আর যারা ইসলাম মানে না আর যারা কোরআন মানে না আর যারা دین আন্দোলন করে নাই দিনকে ভালোবাসা নাই বামার রামপন্থী ছিল নাস্তিক ছিল ইসলাম বিরোধী ছিল তাদের কাছেও মালাকুল মাউত এসে আসে না চিল্লায়ে বলে না কি আসে না তাদের কাছেও আসে কিন্তু আলা সুরাতি আক্ববাহি রাজুল

মালাকুল মাউত আবার ধমক দিয়ে বলে ইয়া তুহান নাফসুল খবীসা পাপাত্তা বের হয়ে আয় আবার ডানে যায় বায়ে যায় সামনে যায় পেছনে যায় আবার খপাস করে মালাকুল মাউত রুহকে ধরে টান ধরে সারা দেহটা থেকে প্রাণ রস সিক্ত করতে করতে দেহ থেকে রুহটাকে টেনে হিচড়ে বের করে আনে আর মনুষ্য রুগীটা চিৎকার মারতে থাকে পড়েন না আউযুবিল্লাহ একটা জীবন্ত ছাগল একটা জীবন্ত ছাগলের চামড়া গুলো জবাই না দিয়ে কেউ যদি টেনে টেনে বের করে ছাগল জবাই হয় নাই কিন্তু চামড়া এক পাশ থেকে টেনে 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 হিচড়ে আপনি গা থেকে বের করলে যত কষ্ট হয় এর চেয়ে বেশি কষ্ট দিয়ে মালাকুল মাউদ বামপন্থী আর কাফেরদের দের রুহুটা দেহ থেকে বের করে আনে পড়েন না আউযুবিল্লাহ আমাদের রুহুটা যেন আল্লাহ মুমিনদের রুহু আপনি যেভাবে কবজ করেন ওইভাবে যেন আমাদের রুহুটা বের হয়ে আসে আর যেন পারে না আমি এসুন আল্লাহ বললেন বালতু উসিরুল হায়াতুদুনিয়া ওয়াল আখিরাতু খাইরুন ওয়া পাগলের মতো মোহচ্ছন্ন হয়ে এই দুনিয়াটার পেছনে ছুটে বেড়াও। এই দুনিয়া নয় আখিরাত হলো আসল। ইল্ল্যা বলেন ঠিক কিনা। অস্থির আমরা অস্থির। আমরা ব্যস্ত দুনিয়ার লোভে আর মোহে পড়ে আমাদের কাছে মরতে হবে। চলে যেতে হবে এটা ভাবার সময় আমাদের নয় ঠিকা এজন্য কেমতের দিন করার আগে তুমি তোমার হিসাব করো জীবনে কি কি পাপ করেছি আমি জানি আমার যে ভালো কেউ জানে না বলেন ঠিক কি কি অন্যায় করেছি আমার হৃদয়ের মধ্যে কথাগুলো আছে না নাই